রাউন্ড স্টেয়ার খুব সহজে ডিজাইন করা যায়। প্রথমে কি নিবা? সার্কেল, সি লেখে এন্টার, পয়েন্ট ক্লিক করো। এখান থেকে কত ফিট? Five feet. Offset নাও, ও লেখে এন্টার, ফাইভ ফিট লেখে এন্টার। আউটসাইডে মিডল বরাবর একটা লাইন নাও, এল লেখে এন্টার, ওকে। তারপর ট্রিম করে দাও, স্কিপ দাও, ট্রিম, টি আর লেখে ডাবল এন্টার, ওকে। জুম করো, জুম করে কাজ করো, ওকে। এখন আমাদের কী কাজটা করতে হবে? সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে এ আর লেখে এন্টার, তারপর পাথ, ওকে। এখানে একটা ক্লিক করো, এন্টার দাও, এন্টার। এখন ওই লাইনে ডাবল ক্লিক করো। এখন এখান থেকে টেন ইঞ্চি করে দাও। কত ইঞ্চি? টেন ইঞ্চি। এন্টার দাও, জাস্ট টেন, ওখানে ক্লিক করো, টেন ইঞ্চি, এন্টার, এন্টার দাও, ওকে। ক্লোজ করে দাও এটা, ওকে। আশা করি রাউন্ড স্টেয়ার তৈরি করতে পারবে।